আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, কিছু কিছু মানুষ যারা দুনিয়াতে খুব নেকি মনে করে কিছু কাজ করে এবং সেই কাজ করে এবং নেকি মনে করে, অথচ তারা বুঝতে পারে না যে আমরা এটা নেকি করছি না বুরাই করছি। ওই সমস্ত লোকেরা যারা এরকম ভুল বুঝে নেকি মনে করে কিছু কাজ করে, তাদের সেই নেকিগুলো দুনিয়াতেই শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাবে না, তাদের দুনিয়াতেই সেই নেকিগুলো বেকার হয়ে গেছে। যেমন আপনাকে বলি, আমরা কিছু লোক আছি যারা এই মহরমের দশ তারিখে, এক তারিখ থেকে নিয়ে দশ এগারো বারো পর্যন্ত অনেকে ইমাম হুসাইনের আশিক হয়ে আমরা খুব ঢোল ঢাক তামাশা গান বাজনা অনেক কিছু করি এবং সেগুলোকে নেকি মনে করে করি। তো আপনি মনে রাখবেন যে আপনার এই কাজগুলো করার বিনিময়ে আপনার যত নেকি সব আগে আপনার শেষ হয়ে গেছে। এটা আপনাকে মনে করে নিতে হবে। হালাকি আপনি মনে করছেন যে আমি খুব ভালো কাজ করছি, জি না, ভালো নয়, এগুলো একদম ভালো নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। শুধু তাই নয়, আল্লাহর নবী, আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, লাইসা মিন্না মান জারাবাল হুদুদ ওয়া শাক্কিল জুয়ুব ওয়া দাআ বিদাআতিল জাহিলিয়া।
অনেকেই করে কি দেখবেন, মাতম করে, মাতম। এবং ওই মাতম করার সময় অনেকে নিজের বুকটাকে চিরে, অনেকে নিজের মুখমণ্ডলকে চিরে, অনেকে নিজের কাপড় চোপড়কে ছিঁড়ে ফেলে দেয়, অনেক কিছু করে, অনেকে কাঁদা কাটা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা হলো জাহেলিয়াত, বর্বরতার জমানায় এই সমস্ত জিনিসগুলো করত। তো যারা এই সমস্ত জিনিসগুলো করবে, লাইসা মিন্না, তারা আমার তারিকার মধ্যে নয়, তারা আমার একদম গণ্ডির মধ্যে থাকলো না, আমার গণ্ডি থেকে বাইরে তারা। সুতরাং অন্য জায়গাতে আল্লাহর নবী জানাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন-নাইহাতা ওয়াল মুস্তামি'a। অনেকে ইমাম হুসাইনের দরদি হয়ে করেন কি, কাঁদা কাটা করেন, চিলিয়ে চেঁচিয়ে কাঁদা কাটা করেন। তো এই সমস্ত কাঁদা কাটা করাটা, ইমাম হুসাইনের নামে কাঁদাটা এবং চিলিয়ে চিলিয়ে কাঁদাটা, এটা হচ্ছে একদম কি বলবো আপনাকে, আল্লাহ রসুল লানত করেছেন এইরকম কাঁদাকে, আল্লাহ রসুল অভিশাপ করেছেন। সুতরাং এইরকম কাঁদা কাটা একদম বাতিল করে দিতে হবে, এইরকম কাঁদা কাটা করতে হবে না। আল্লাহর নবী, আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জানাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে দিয়েছেন, একদম এইগুলো নাজায়েজ, হারাম এবং বেদাত কাজ। অনেকে দেখবেন যে মরসিয়া করে, মরসিয়া খাওয়ানি, মরসিয়া খানি। মরসিয়া খানি কাকে বলা হয় আপনাকে বলছি, যে মহরমের এক তারিখ থেকে নিয়ে দশ এগারো তারিখ পর্যন্ত ঢোল ঢাক বাজাবে এবং ইমাম হুসাইনের নামে খুব শোক পালন করবে এবং অন্যান্য ইমাম মুয়াবিয়া এরাকে গালি দিবে। এই যে সমস্ত জিনিসগুলো। আর দেখবেন মেয়ে ছেলের ভিড় দেখবেন কেমন সেই মর্সিয়াতে, আপনার ঝান্নি গাইবে, অনেক কিছু করবে। এই সমস্ত জিনিসগুলো আমাদের শরীয়তে কতটা সঠিক আমি একটু আপনাদের বলতে চাই। এই সমস্ত জিনিসগুলো কতটা সঠিক যদি একটু মেহেরবানি করে বলেন সঠিকটা কি, তাহলে কৃতজ্ঞ হব ইনশাআল্লাহ। এবং আপনাকে এটা মনে করতে হবে, যারা ইমাম হোসেনের আশিক এবং ইমাম হোসেনের জন্য যেনারা খুব টাকা পয়সা খরচ করেন এবং সেখানে মর্সিয়া খাওয়ানি করেন, ইমাম হোসেনের কবর তৈরি করে সেখানে শোক পালন করেন, এই সমস্ত জিনিসগুলো যারা করেন তাদেরকে আমি একটু বলতে চাই, আমাদের যিনি বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি অনেক কথা বলেছেন যে আমি যখন মরে যাব আমার কবরকে তোমরা খবরদার মেলাতে পরিণত করিও না, এবাদতখানা তৈরি করিও না। এই সমস্ত জিনিসগুলো তিনি মানা করে দিয়েছেন। ইমাম হোসাইনের নামে যদি এই সমস্ত জিনিসগুলো করা হয়, তাহলে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে তার থেকে কত গুণে বেশি করাটা জায়েজ হতো বা বৈধ হতো, কিন্তু আল্লাহ রসুল নিজে নিষেধ করে দিয়েছেন। সুতরাং এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে এবং সেগুলো বর্জন করতে হবে, সেগুলো দূর করতে হবে। যাই হোক, আমি এখান থেকে আমার বক্তব্য ইতি টানলাম। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই সমস্ত জিনিস বুঝার এবং মানুষকে সঠিক পথে নিয়ে আসার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।